এ টার্গেট লাইট মারে, ওটা কে রে?
টার্গেট লাইট মারে ওটা কে রে?
ও মানুষের বাচ্চা না অন্য কারো বাচ্চা?
বাচ্চা না অন্য কারো বাচ্চা?
এটা কি যাত্রার প্যান্ডেল?
যাত্রা।
এই বেয়াদব,
এই বেয়াদব,
এ থামেন,
থামেন,
ভেজাল আছে বোঝেননি, ফ্যাক্টরির ডিস্টার্ব।
ভেজাল আছে বোঝেন, ফ্যাক্টরির ডিস্টার্ব।
আর বাপ মা ভালো হলে ওই সন্তান এরকম করে নাকি?
বাপ মা ভালো হলে সন্তান এরকম করে নাকি?
বেয়াদব ছেলে কোথাকার।
বেয়াদব ছেলে কোথাকার।
একবার না দুইবার না তিনবার মারলো, আমি একবার ভুল করে মারছি, মাফ করে দিলাম।
ভুল করে মারছে, মাফ করে দিলাম।
বাড়ির যা, বাড়ির যা, কারে দেখতে মন চায় টার্গেট লাইট মেরে দেখ।
টার্গেট লাইট মেরে দেখ,
আমার মতোই পুরুষ মানুষকে দেখে তো লাভ নেই, কথা কন না কেন?
পুরুষ মানুষকে দেখে তো লাভ নেই।
বাদশার মায়া লাগে গেল। কথা আছে দুষ্ট লোকের মিষ্টি কথা।
কথায় আছে মিষ্টি কথা।
এমন ভাবে বললো, বাদশা বলে ইন্টারভিউ বন্ধ কর, এই কাবুজ নামের ছেলেটাকে গোরস্থানে চাকরি দিয়া দাও। এবার কাবুজ নামের ফিরাউন হয়ে গেল গোরস্থানের দারোয়ান।
দিয়া দাও।
গোরস্থানের দারোয়ান হওয়ার পর সে চিন্তা করলো, বাদশা মাসে মাসে বেতন দেবে, এই বেতন দিয়ে তো জীবন চলবে না, আমার বাম হাতের ইনকাম দরকার।
দারোয়ান সে চিন্তা করলো বাদশা মাসে মাসে বেতন দেবে, এই বেতন
কথা কন ঠিক কিনা?
দরকার, কথা কন ঠিক।
কয় ছেলে তো মাসে 40,000 পায়, আর এদিক ওদিক দিয়ে মোটামুটি 60,000, মোটে 1 লাখ টাকা ইনকাম করে, আছে না নাই?
আর এদিক ওদিক 1 লাখ টাকা ইনকাম করে আসে।
তার মানে ছেলের বাম হাতের কামাই আছে, ওই বাম হাতের কামাই হালাল না হারাম? এ কথা কবেন, কথা কবেন।
কথা কবেন।
হ্যাঁ, ওয়াজ শুনবেন কথা কওয়া লাগবে। বাম হাতের কামাই কি? কেউ কি কয় মসজিদে ইমামতি করে 5,000 পায় আর বাম হাত দিয়ে 10,000 কামাই করে? কেউ বলছে ছেলে চাকরি করে বেতন 40,000, আর এদিক সেদিক দিয়ে বিভিন্ন কামাই করে মোটামুটি 60,000, তাহলে টোটাল হয়ে গেল কত?
আর এদিক সেদিক দিয়ে বিভিন্ন মোটামুটি 60,000 টোটাল হয়ে গেল কত?
হ্যাঁ, ছেলে 1 লাখ টাকা পায়।
হ্যাঁ, ছেলে 1 লাখ টাকা পায়।
কয় হলে হুজুরের দরকার নাই, লাইন ঘাট ওই জায়গায় লাগাও, নান্টু ঘটনক জায়গা মতো লেগে দেয়।
হুজুরের দরকার জায়গায়
কথা কোন ঠিক কি না? এ শোনো বাজান গো, আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান।
শুনে
ফিরাউন তখন বলল, শোনো, তোমরা যারা গোরস্থানে লাশ দাফন করবা, প্রতি লাশ প্রতি আমার একটা করে দিরহাম দেওয়া লাগবে, না দিলে আমি গোরস্থানে লাশ দাফন করতে দেব না। জনগণ চিন্তায় পড়ে গেল, একটা দিরহামের জন্য বাদশার দরবারে বিচার দেব, নালিশ দিতে বিচার করতে লাশ পয়সা গলে শেষ হয়ে যাবে, অতএব একটা দিরহাম যদি পায় এই ছেলেটাই পাক।
বাদশার দরবারে বিচার দেব, নালিশ দিতে শেষ হয়ে যাবে। একটা দিরহাম যদি পায় ছেলেটাই পাক।
এই কথা চিন্তা ভাবনা করে ওই দেশের মানুষরা একটা করে দিরহাম ঘুষ দেওয়া শুরু করলো কাবুজ নামের ফিরাউনকে।
চিন্তা ভাবনা করে ওই দেশের মানুষ একটা দেওয়া শুরু করলো কাবুস নামের ফেরাউনকে।
বলেন তো কবর নিয়ে ব্যবসা আছে না নাই?
কবর নিয়ে ব্যবসা আছে, এ যুগেও এখনো আছে।
সে যুগেও ছিল, এখনো আছে। হ্যাঁ, আপনি মাসে মাসে টাকা দেবেন, এই যে বড় বড় গোরস্থানগুলোতে ঢাকাতে আছে, আছে না নাই?
টাকা দেবেন, এই যে বড় বড় ঢাকাতে আছে, আছে বনানি
বনানি কথা কোন না কবর প্রতি মাসে একটা মোটা অঙ্কের টাকা দেওয়া লাগে।
কবর প্রতি মাসে একটা মোটা টাকা দেওয়া লাগে।
যদি আপনি নির্ধারিত মাসে টাকা নিয়ে দিতে পারেন, ওই কবরস্থানে যারা দায়িত্বে থাকে কবর মিশে ফেলে দেয়, আপনি টেরই পাবেন না মা আছে কই বাবা আছে কই।
যারা দায়িত্বে থাকে টেরই পাবেন না, বাবা আছে।
কথা কন না খে।
রাগ করতেছেন? ও বলতেছে একটা করে দিরহাম দাও।
একটা
কবর নিয়ে এখনো ব্যবসা আছে, আছে না নাই?
ব্যবসা
কিছু কিছু মানুষ কবর খনন করে, খুবই ভালো, খুবই ভালো।
কবর করে, খুবই ভালো, খুবই ভালো।
আমার এলাকায় একজন কবর খনন করতেছে আর বলতেছে কে বারে তোমার বাবা মারা গেছে।
আমার এলাকায় একজন কবর খনন করতেছে আর বলতেছে তোমার বাবা মারা গেছে, ভাষা বা গাই ভাষা একটু আপনাদের কষ্ট হচ্ছে নাকি?
বগুড়ার আঞ্চলিক ভাষা বা গাইবান্ধার ভাষা একটু মিস করে কথা বলি, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? বিরক্ত জানা হয়নি, কথা না বুঝলে সেটা আবার জিজ্ঞাসা করবেন, বলে দেবো ইনশাল্লাহ।
না বুঝলে সেটা আবার জিজ্ঞাসা করবেন, বলে দেবেন।
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
বলতেছে ভাই তোমার বাবা মারা গেছে, কবর খনন করলাম, এই সকাল থেকে কি কষ্ট করে, যে শক্ত মাটি, হায় হায় হায়, জীবনে অনেক কবর, ৭১টা কবর খুঁড়ছি, এত কষ্ট হয়নি, আজকে তোমার বাবার কবর করতে সেই কষ্ট হলো।
ভাই তোমার বাবা মারা গেছে, কবর এই সকাল থেকে কি কষ্ট করে যে শক্ত জীবনে অনেক ৭১ এত কষ্ট হয়নি, আজকে তোমার বাবা সেই কষ্ট হলো।
শোনো, এই যে সারাটা দিন কবর খনন করলাম, একটা সিগারেটের প্যাকেট দিলে দেও, কি করলে কও?
এই যে সারাটা দিন কবর একটা সিগারেটের প্যাকেট দিলে দেও, কি করলে?
তার মানে কবরও খনন করতেছে, আবার যে মারা গেছে তার সন্তানের কাছে এক প্যাকেট কি চায়?
তার মানে আবার যে মারা গেছে তার সন্তানের কাছে এক প্যাকেট কি চায়?
সিগারেট চায়। আপনি কোন ওই ৭১ কে ৭১,০০০ কবর খরচ যদি, কবরের কি ভয় ও বুঝবে?
সিগারেট। ওই ৭১ হাজার কবর কবরের কি ভয় ও বুঝবে?
কারণ কবরও খনন করে, আবার ওই কবরের মাটি টানতে টানতে কি খায়?
খনন করে আবার কবরের মাটি টানতে টানতে কি কি খায়?
কি খায়? মনে করেন না ভালো।
করেন না ভালো।
কবর এত মানুষের খনন করলেন, ওই কবর খুঁড়তে খুঁড়তে তো আপনার কাদা উচিত, আপনার তো চোখের পানি ছেড়ে দিয়ে কাদা উচিত যে আজকে হোক কালকে হোক এইরকম কবর, আজকে আমি অন্যের জন্য কবর খনন করতেছি, কেউ একদিন আমার জন্য কবর খনবে, এই অনুশোচনায়, এই ভয়ে আপনার তো আল্লাহর ওলি হওয়ার কথা, আর আপনি যে মারা গেছে সেই লোকের কাছে বলেন যে তোমার বাবা মারা গেছে, কষ্ট করে কবর খুললাম, আমাদেরকে পান বিড়ি সিগারেট দাও।
কবর এত মানুষের খনন করলেন, আপনার কাদা উচিত, কাদা উচিত। আজকে হোক কালকে হোক এইরকম কবর, আজকে আমি অন্যের জন্য কবর, কেউ একদিন আমার জন্য কবর করবে। এই ভয়ে ওলি হওয়ার কথা। যে মারা গেছে সেই লোকের কাছে বলেন তোমার বাবা মারা গেছে, কষ্ট করে কবর খুললাম, আমাদেরকে পান বিড়ি সিগারেট দাও।
আপনাদের এলাকায় নাই, আমার এলাকার কথা বলতেছি।
এলাকায় নাই, আমার এলাকার কথা বলতেছি।
আচ্ছা,
আচ্ছা,
খবরদার যাই সিগারেট চাইবি ওর কবর খোলার দরকার, তুই উঠ যা, তোমারে কে ডাকছে কবর খুলতে?
খবরদার যায় সিগারেট
বেটা আমার বাবা মারা গেছে আর আমার কাছ থেকে সিগারেট চাও, ফাজলামি শুরু করছো না?
তোমারে কে দেখছে কবর? বাবা মারা গেছে আর আমার কাছে ফাজলামি শুরু করছো না?
ধমক দিবেন, ঠিক হয়ে যাবে।
ধমক একদিন দিলে কথা বলছি
একদিন ধমক দিলে ও ভালো হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? কষ্ট দেওয়া যাবে না বাজান গো আমার। গোরস্থানের দারোয়ান কাবুস নামের ফিরাউনকে একটা করে দিরহাম জনগণ দেওয়া শুরু করে দিল।
দেওয়া শুরু করে দিল।
আল্লাহর খেলা বোঝা বড় দায়। এখন যেমন মহামারী আসছে, নাম হলো করোনা, মহামারী এসেছিল, ওইটার নাম হলো ডায়রিয়া, কলেরা।
করোনা
হাজার হাজার মানুষ ডায়রিয়াল কলেরাতে মারা যায়, আর গোরস্থানে লাশ দাফন হয়। অল্প কয়েক মাসের ব্যবধানে এত লাশ দাফন হয়েছে, আর এত টাকা তার অ্যাকাউন্টে জমা হয়েছে।
জমা হয়েছে,
টাকা পাইতে পাইতে টাকা রাখার আর কোনো জায়গায় নাই। এইবার কাবুজ নামের ফিরাউন চিন্তা করলো, এত টাকা পাইলাম, টাকা দিয়ে এখন কি করব। চিন্তা ভাবনা করে তার মাথায় বুদ্ধি চলে আসলো, এই টাকা দিয়ে একটু গরিব জনগণের পাশে দাঁড়ানো লাগবে।
এই টাকা দিয়ে